আমার এই ছোট্ট সবজি বাগানে আপনাদেরকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। প্রথমে এই জবা ফুলের কিছুটা ভালোবাসা জানিয়ে দিলাম। চলে আসলাম এই যে আম্মুর কাছে। আমার আম্মু কেচি টেচি নিয়ে রেডি। এই যে শাকগুলো কাটতেছে। দেখছেন আমার গাছে শাকগুলো কতটা হেলদি আর কতটা মানে একদম সতেজ সুন্দর। এগুলো তো একদম সারবিহীন লাগানো। কারণ হচ্ছে এই ডাটাগুলো না বাজার থেকে আমার আব্বু নিয়ে এসেছিলো। আমি কয়েকটা ডাটা জাস্ট এখানে লাগাই রাখছিলাম। তারপরে থেকে অলরেডি আগে একদিন কেটে শাক ভাত রান্না করেছিলাম। জানি না আপনারা কেউ সেই ভিডিওটা দেখেছেন কিনা। তো আজকে আমি আবার কিছুটা শাক নিলাম। তো শাক কেটে তারপরে হচ্ছে দেখেন দেখেন খালি মানে এত সুন্দর মনে হচ্ছে যে এখন কাঁচাই আমি কিছুটা খেয়ে ফেলি। তো আমি আবার এটা দিয়ে কিছুটা একটু ভিডিও করতেছিলাম। আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে এটাকে আমি কাঁচা খেয়ে ফেলি। আসলে আমরা তো আর কাঁচা খেতে পারি না। তো যাই হোক, আমি আবার কয়েকটা ডাল এখান থেকে ভেঙে নিতেছি। মানে অল্প একটু অল্প একটু করে সব জায়গায় দিছিলাম, তার থেকে দেখেন একদম কত সুন্দর হইছে। আর বাজার থেকে কেনা সেগুলো তো সবাই জানেন। আর এখানে একদম কোনো কিছু ছাড়া, কোনো মানে একটু সার টার কিছু দেওয়া নাই, পিওর সবজি শাক। আমার তো শাক খেতে এমনিতে মানে অনেক পছন্দ, আমি শাক খাইতে অনেক পছন্দ করি। তারপরে হলো যে এই যে দেখতেই পাচ্ছেন আমার যে ছোটো যে মানে বাগানে একটা কাঁচামরিচ গাছে কত কাঁচামরিচ হয়েছে সেটাই দেখেন। একটা মরিচেই কতগুলা মরিচ হয়েছে, মানে একটা গাছে, সরি, তো একটা গাছে কত মরিচ হয়েছে। মরিচগুলো কি একদম পাইকেও গেছে। এই গাছটা এত লক্ষ্মী গাছ মানে বলে বোঝাইতে পারবো না। এর আগে কয়েকবার এখান থেকে মরিচ তুলে খাওয়া হয়েছে। আর একটা গাছই অনেক দিন থেকে আসলে আমাদের সাথে রয়েছে। এই গাছটা কিন্তু অনেক পুরানো একটা গাছ। আর এইদিকে দেখেন উনি আমার থেকেও বেশি লম্বা, ওটাকে কেটে দুই টুকরো করেছি। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যে সে আমার থেকেও বেশি লম্বা হয়ে গেছে, এত সুন্দর। তো এই হচ্ছে দেখেন আমি মাপ দিতেছিলাম যে আমার থেকে লম্বা হয়েছে, কারণ ওটা অবশ্য দুই ভাগ করে নিয়ে গেছিলাম। তো আমি এখান থেকে আরও কিছু শাক তুলছিলাম, আম্মু আবার শাকগুলো নিয়ে নিচে চলে গেছে, আমি আর দেখাইতে পারলাম না। সেটা হলো সেসি শাক, ওইটা আজকে রান্না করা হবে। আর মাথার মধ্যে কিছু চিন্তা ঘুরপাক করতেছে যে আমি কোথায় আর কি কি গাছ লাগাইতে পারি। হ্যাঁ, তো চিন্তা করলাম আস্তে আস্তে করে অনেকগুলো সবজি গাছ লাগাবো আমি। তো আমার যেই ভাবা সেই কাজ, আমি এখন অপেক্ষায় আছি কখন আমরা আরও সুন্দর কিছু সবজি গাছ মানে কি কি লাগানো যায় আপনারা অবশ্যই জানাবেন। আর কি মানে গাছ লাগাইলে আমার ছাদে ভালো হবে। একটা মিষ্টি কুমড়া গাছও লাগাইছি আমি। তার মধ্যে আবার এদিকে দেখেন ছোট্ট এই গাছটা দেখাইতে ভুলে গেছিলাম আজকে। এইটা হলো শশা গাছ। এত ছোট গাছে দেখেন ফুল চলে আইছে। অনেকগুলা গাছ লাগাইছিলাম, তার মধ্যে এই দুইটা তিনটা চারা, তার মধ্যে এই চারাতে ফুল চলে আইছে। জানি না একটা হবে কি না। তো যাই হোক, অল্প বয়সে উনি পেকে গিয়েছেন, মানে এইটুকু গাছে ফুল চলে আইছে। আমার ছোট্ট বাগান আজকে আপনার।